হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। তো গাইস, আজকের ভিডিওর থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গেছেন যে কিভাবে হেডশট দিবেন। তো গাইস, হেডশট কোনো সেন্সি লাগে না, বুঝছেন? অনেকজন আছে যে সেন্সি প্যানেল এসব কিছুই লাগে না, আপনার যা শুধু গুলিটা একটু ঘুরাই দিলেই হবে। আর একটা সেটিং আছে, এই সেটিংটা আমিও ট্রাই করে দেখছি, এই সেটিংটা আপনি ট্রাই করে দেখতে পারেন, খারাপ বলবো না। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর একটা শেয়ার করে দিবেন, বুঝছেন ভাই? নতুন ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন, ইনশাআল্লাহ ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো গাইস, আজকের ভিডিওটা দেখতে থাকেন ফুল, আর ফুল না দেখে ওই খারাপ মন্তব্য করতে থাকবেন না। আপনি যত এমনি সোজা মারেন তা কোনো লাভ হবে না, শুধু একটু গোড়া দিলে চলবে। এখন আমি ইউএমপি নেবো, ভাবতেছি ইউএমপিটা নিয়ে এখন ইউএমপি নিয়ে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো, তো আপনারা দেখতে থাকুন। এই একটু কাট দিবেন তাহলে হেডশটটা পড়বে, একটু কাট দিলেই তাহলে দেখবেন অতিরিক্ত মারাত্মক হেড পড়বে। আমি বলবো না যে ইউজটা এই টিক্স টিউসটা ইউজ করলে আপনি হ্যাক করে যাবেন, এটা আমি আগের থেকে বলতে পারবো যে আগের তুলনায় এটা হেডটা বেশি লাগবে আর একটু ভালো খেলতে পারবেন। আর আপনার যদি আপনার জিবি চার থেকে তিন জিবি হয় তাহলে এই সেন্সিটিভটা আপনার জন্য অতিরিক্ত উপকার আসবে। অনেকজন আছে দেখেন কি আইফোন দিয়ে এত রেট করে আপনি পারেন না, তা কিছুই না, যে একটা সেন্সি কিছুই লাগে না। ওই যে কয়েকটা টিকটকার আছে বলে যে সেন্সি আছে, আর সেন্সি কিছুই না। মেন কথা হচ্ছে তোমার হাতের ভিতরে তোমার খেলার ইয়া, এই তুমি যদি আবার সোজা মারো তাহলে হিট লাগবে না, আর যদি একটু গোড়ায় মারো তাহলে দেখবে শুধু লাল লাগবে, শুধু লাল লালই লাল। ওই যে কথা আছে না, মধু মধু কিরে মধু মধু। আর যদি সোজা মারো তাহলে শুধু সাদা পড়বে, মানে হেড পড়বে না। আর যদি একটু গোড়ায় মারো তাহলে মাটিটা শুধু রেড পড়বে। তো বুঝাতে পারছি আজকে ভিডিওটা দিয়ে। এখন আমি ইউএমপি দিয়ে ট্রাই করার চেষ্টা করবো। দেখছেন ভাই, প্রমাণ পাইছেন? শুধু রেড করলাম যে অনলি রেড পড়বে এরকম কিছু না, আপনার রেটটা একটু বাড়বে আর একটু রেটটা একটু তাড়াতাড়ি পড়বে এতটুকুই। আর আপনার গুলিটা ভালোভাবে করতে হবে, বেশি হবে। আর আপনার এম রাখতে হবে মাথার বরাবর, আপনার এমটা থাকতে হবে মাথার বরাবর, থাকলে কি হবে খুব সহজে এটা হেডটা পড়ে যাবে, মানে হেডশট লাগবে একটু। আর জীবনের প্রথম ভিডিও বানাতেছি তো ভাই, তাই একটু স্মৃতি খাই গেলাম গা। তো গাইস একটু দেখে আসি চলেন। এই তো নামলাম, তো প্রথমে একটা মেরে দিলাম, আর একটু এসে আর ভিডিওটা একটু স্কিপ করে দিলাম। আর অনলি লাল পড়বে যে এরকম না, বডিও পড়বে লালও পড়বে, এখন আগের তুলনায় আপনি ভালো খেলতে পারবেন, এতটুকু আমি বলতে পারবো। ভিডিও যদি লাগে আপনারা আমাকে কমেন্টে বলে যাবেন, আমি আবার ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আমি আবারও বলছি যে অনলাইন লাল পড়বে এরকম কিছুই নেই। তো গাইস আজকে এই ভিডিওটা কেমন হয়েছে আপনি অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো গাইস আমি আবারও বলবো, আমার একটা ছোট একটা ইউটিউব চ্যানেল, সবাই সাবস্ক্রাইব আর লাইক করে দিবেন আর সবাই শেয়ার করে দিবেন। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।